আপনি কি জানেন আপনি এখনই আপনার ল্যাপটপ বা মোবাইল ফোন দিয়ে একটা ই কমার্স বিজনেস শুরু করতে পারেন, যেখানে আপনার একটি টাকাও ইনভেস্ট করা লাগবে না? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই বিজনেস মডেলটা হচ্ছে ড্রপ শিপিং। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো ড্রপ শিপিং কি, ড্রপ শিপিং কিভাবে করতে হয়, ড্রপ শিপিং এর প্রসেস। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি কিছু এক্সক্লুসিভ স্ট্র্যাটেজি শেয়ার করব। আচ্ছা, আমরা তো ড্রপ শিপিং শুরু করব, তাহলে ড্রপ শিপিং কি, ড্রপ শিপিং কিভাবে শুরু করতে হয়, ড্রপ শিপিং কাকে বলে, সে বিষয়টা তো আমাদের খুব জানা দরকার। তাহলে চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমত ড্রপ শিপিং কি? ড্রপ শিপিং হচ্ছে এমন একটি ব্যবসার মডেল যেখানে আপনি কোনো প্রোডাক্ট আপনার নিজের কাছে রাখবেন না, বা আপনার কোনো স্টোরের দরকার নেই, বা আপনার কোনো দোকানের প্রয়োজন নেই, বা আপনার কোনো গুদাম ঘরেরও প্রয়োজন নেই। বরং আপনি শুধু অনলাইনে প্রোডাক্ট লিস্টিং করবেন। কাস্টমার যখন অর্ডার করবে তখন সরাসরি সাপ্লায়ারের কাছ থেকেই পণ্য পাঠিয়ে দেওয়া হবে। এখানে আপনার কোনো দরাচোয়া নেই, কোনো রিস্ক নেই, আপনি শুধু মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করে যাবেন। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। ড্রপ শিপিং কেন সবার জন্য পারফেক্ট সে বিষয়টা আমার জানতে হবে। কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই, ইনভেন্টরি বা কোনো স্টোর মেনটেন করার কোনো ঝামেলা নেই, ঘরে বসে অনলাইন বিজনেস চালানো সম্ভব, সীমাহীন ইনকামের সুযোগ। আপনার ড্রপ শিপিং কিভাবে শুরু করবেন আমি আপনাদের কাছে পাঁচটি স্টেপ দেখাবো ড্রপ শিপিং কিভাবে শুরু করা যায়। স্টেপ নাম্বার ওয়ান, নিজের অনলাইন স্টোর সেট আপ করুন। Shopify, e commerce, Facebook page দিয়ে আপনারা শুরু করতে পারেন। স্টেপ নাম্বার টু, সাপ্লায়ার খুঁজুন। আলি এক্সপ্রেস, আলিবাবা, সিজে ড্রপ শিপিং, দারাজ, বাংলাদেশি ওয়েবসাইট রয়েছে বিডি শপ ইত্যাদির মাধ্যমে আপনি প্রোডাক্ট সংগ্রহ করুন। Step number three, product listing করুন। আকর্ষণীয় থাম্বনেইল এবং আকর্ষণীয় ডেসক্রিপশন দিয়ে আপনাদের আপনারা প্রোডাক্টগুলো লিস্টিং করুন। স্টেপ নাম্বার ফোর, ধরুন কাস্টমার অর্ডার করলো, কাস্টমার অর্ডার পাওয়ার পর সরাসরি সাপ্লায়ারের কাছে পণ্য পাঠিয়ে দিন। স্টেপ নাম্বার ফাইভ, কাস্টমারের কাছে বেশি দামে বিক্রি করে সাপ্লায়ারের কম দামে কেনার পার্থক্যটাই হচ্ছে আপনার প্রফিট। ড্রপ শিপিং শুরু করতে হলে যারা বিগিনার রয়েছেন, যদি আপনি একদম নতুন হন তাহলে শপিফাই, ই কমার্সের মতো বড় বড় ওয়েবসাইট বানিয়ে কোনো প্রয়োজন নেই। আপনার ওয়েবসাইট না বানিয়েও আপনারা শুরু করতে পারেন। শুধু ফেসবুক পেজ খুলুন, প্রোডাক্ট লিস্ট করুন এবং বুস্টিং করুন। কেন ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আপনার জন্য বেটার? ওয়েবসাইট বানানোর ঝামেলা নেই, ফ্রিতে শুরু করা যায়। সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিয়ে সহজে কাস্টমার আনা যায়। আপনারা কিভাবে লাভ করবেন? ড্রপ শিপিং এ টিকে থাকতে হলে এবং লাভ করতে হলে অবশ্যই আপনাকে ট্রেন্ডিং এবং প্রফিটেবল প্রোডাক্ট বেছে নিতে হবে। কিছু জনপ্রিয় ক্যাটাগরি হলো smart gadget, fashion and apparel, fitness product, home এবং ডেকোর, গিফট আইটেম। এগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং বিষয়, আপনি এগুলোর উপর কাজ করে যেতে পারেন। কিন্তু শুধু প্রোডাক্ট লিস্ট করলেই তো হবে না, আপনাকে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটকসে রেগুলার কন্টেন্ট আপলোড করে যেতে হবে, নাহলে আপনি সেল পাবেন না। বেস্ট মার্কেটিং স্ট্র্যাটেজি হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডস দিয়ে আপনার প্রোডাক্টের প্রমোট করুন। টিকটক অর্গানিক ট্রাফিক আনতে হলে অবশ্যই ভিডিও কন্টেন্ট রেগুলার আপলোড করুন। ইনফ্লুয়েন্সার মার্কেটিং করে দ্রুত গ্রো করুন। তো আজ আমরা জানলাম কিভাবে ড্রপ শিপিং করতে হয়, ড্রপ শিপিং কি, ড্রপ শিপিং কিভাবে কাজ করে এবং এটি আপনি কিভাবে শুরু করতে পারেন। আপনি যদি এখনই নিজের অনলাইন বিজনেস তৈরি করতে চান তাহলে আপনার জন্য বেস্ট হবে ড্রপ শিপিং। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।